ফাঁসির আগামী তেরো তারিখে সাক্ষনের নামে নতুন নাশকতার পরিকল্পনা করা হচ্ছে একমাত্র গণভোটের মধ্য দিয়ে জাতির আকাঙ্ক্ষা পূরণে যত সংস্কার হয়েছে তার আইনি ভিত্তি দেওয়া সম্ভব বাংলাদেশ জুড়ে ককটেল গাড়িতে আগুন দিয়ে নাশকতার ষড়যন্ত্র করছে আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে স্বাধীনতার 4 বছর পর ওই ঐতিহাসিক পল্টন বলে। এই বিশাল যে মহাসমাবেশ এটা আরভিদিনের রাজনীতির একটি মাইলফলক হয়ে থাকবে এটি মুসলিম উম্মাহর ঐক্য দশমীর মানুষের জাতীয় ঐক্য একটা কথার জন্য আজকে জাতি ও অপেক্ষা করছে আর সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারের গঠিত জাতীয় কমিশন প্রায় নয় মাস চেষ্টা করে সাংবিধানিক রাজনৈতিক প্রশাসনিক বিচার বিভাগীয় নানান সংস্কারের মধ্য দিয়ে আমরা যখন প্রায় একমত হয়েছি আগামী ছাব্বিশে ফেব্রুয়ারির নির্বাচনের জন্য তখন একটি মহল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে সেই ষড়যন্ত্রের সূত্র ধরেও আজকে দিল্লির ষড়যন্ত্রে আগামী তেরো তারিখে শাটডাউনের নামে নতুন নাশকতার পরিকল্পনা করা হচ্ছে এই সুযোগ বন্ধ করে আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই যারা দাবি করছেন একদিন গণভোটার জাতীয় নির্বাচন হবে আমরা বাংলাদেশের সকল সংবিধান বিশেষজ্ঞ একমত জুলাই জাতীয় সনদে যেসব সংস্কার গুলো একমত হয়েছে আটচল্লিশটি বিষয়ে সংবিধানের অনেক সংস্কার হয়েছে দলের প্রধান সরকার প্রধান এক থাকবে না সাংবিধানিক পদগুলোতে পৃথক অ্যাপয়েন্টিং অথরিটি হবে বিতক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সহ যা যা সংশোধন হয়েছে গণভোটে তা যদি আইনি ভিত্তি না হয় তাহলে কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে এই সরকারকে হাইকোর্টের আর্টিকেল ওয়ান জিরো সিক্স এর মধ্য দিয়ে রেফারেন্স সহকারে সরকারের বৈধতার কথা অনেকে বলেছেন কিন্তু বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞরাও ওয়ান জিরো সিক্স সম্পর্কে আইনের বিতর্ক সৃষ্টি করেছেন ফলে একমাত্র গণভোটের মধ্য দিয়ে জাতির আকাঙ্ক্ষা পূরণের যত সংস্কার হয়েছে তার আইনি ভিত্তি দেওয়া সম্ভব তা না হলে জাতীয় নির্বাচনের বৈধতা এই সংস্কার কখনো পূরণ হবে না আমাদের পাঁচ তথায় এই মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য আমরা দাবি করেছিলাম আমরা ধন্যবাদ জানছি টাইমালের বিচার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে যখন এই নভেম্বরে কিছু অপরাধীদের যখন রায়ের সম্ভাবনা তখনই বাংলাদেশ জুড়ে কোকটেল গাড়িতে আগুন দিয়ে নাশকতার ষড়যন্ত্র করছে আমরা বলতে চাই সরকারকে স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা শুনছি ঢাকার হোটেলে হোটেলে সন্ত্রাসীর অবস্থান নিয়েছে আপনার অভিযান চালিয়ে ফ্যাসিস্টদের তখন থেকে গ্রেফতার করুন এবং অবিলম্বে আপনারা জুলাই স্মরণের আইনের ভিত্তির জন্য আগেই গণভোট দিন তারপর ফেব্রুয়ারিতে এই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করুন